আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হৃদয়। বোনরা কেমন আছেন সকলে? চলে আসছি আজকে বিশাল অফার নিয়ে, যেটা আপনার ইতিহাসে রেকর্ড করা অফার থাকবে। জীবনে এত বড় অফারটা পান নাই, আজকে দিবে আপনাদের পূর্ণিমা শাড়ি এত বড় অফারটা ইনশাল্লাহ। তা আমরা শুরুতেই বলবো যে বোনরা, আজকের অফার দেখার আগে আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন এবং যার যেটা ভালো লাগবে অনলাইনে যারা অর্ডার করে নেবেন, অনলাইনে যারা কেনাকাটা করবেন আজকের অফারটা, আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে চলে যান, সেখানে আমরা অনলাইন নাম্বার দিয়েছি, সেই নাম্বারগুলোতে যোগাযোগ করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকায় ঢাকার বাইরে নিয়ে নেবেন ইনশাল্লাহ। আজকে থাকবে হচ্ছে এই যে দেখেন, এখানে সব হচ্ছে পিওরের বেনারসি কাতান শাড়ি। এখানে কি সব হচ্ছে পিওরের বেনারসি কাতান শাড়ি, যে বেনারসির দাম হচ্ছে 20,000, 22,000, 18,000, 17,000, 15,000। এই বেনারসি শাড়িগুলো আজকে আপনাদেরকে বড় অফার দিব ইনশাল্লাহ। তারপর থাকবে এখানে 1500, প্রত্যেকটা প্রাইজেরই ধামাকা থাকবে, প্রত্যেকটা প্রাইজের দামি দামি কাতান শাড়ি থাকবে ইনশাল্লাহ। আচ্ছা, আমরা তো আজকে সব প্রাইজেরই দেখাবো। সর্বপ্রথম আমরা আজকে বেনারসি দিয়ে শুরু করবো, ঠিক আছে? বেনারসি শাড়ি খোলা স্টার্ট করো একের পর এক, আসো দেখেন, দেখতে থাকেন। আজকে আমরা সব পিওরের বেনারসি কাতান শাড়ি, যে বেনারসির দাম হচ্ছে 15,000, 16,000 টাকা, জায়গা বিশেষ সেল করা হয়, 100% অরিজিনাল পিওরের বেনারসি কাতান শাড়ি। সেই বেনারসি শাড়ি আপনাদেরকে আজকে আমরা অফার দিব ইনশাল্লাহ। এটা আঁচল এবং এটা হচ্ছে বডি। মাশাআল্লাহ, বিয়ের জন্য যারা একটু রিজনেবল প্রাইসে চাচ্ছেন বিয়ের বেনারসি কাতান শাড়ি, তাদেরকে বলবো আমাদের কাছে চলে আসেন বা অনলাইনের মাধ্যমে এগুলো অর্ডার করে ফেলেন ইনশাল্লাহ। একেবারে 100% পিওরের মধ্যে অরিজিনাল বেনারসি কাতান। সরা দাও, আরেকটা খুলো, আরেকটা ডিজাইন খুলো ইনশাল্লাহ। আজকে ডিজাইনের কালারের কোনো অভাব নাই, ডিজাইনের আর কালারের কোনো অভাব নাই। আজকে প্রচুর পরিমাণ কালেকশন আছে আমাদের। I high রে, এটা কি করছে? এটা কালারটা কি? এটা পিত্ত গ্রিন কালার, একদম পিওরের মধ্যে না, পিওরের মধ্যে। ফার্স্টে অ্যাশ নাম্বারগুলো খুলো, তারপর অ্যাশ খুলবা। মাশাআল্লাহ, খুবই সুন্দর, একদম আঁচল থেকে পুরোটা বডিতে সাচ্চা ছড়ি দিয়ে কাজ করা বোন। এগুলো শাড়ি জায়গা বিশেষ কত টাকা লাগবে আপনি?
10,000 12,000 লাগবে।
অবশ্যই মিনিমাম, কিন্তু আমরা অফারে দিয়ে দিব ইনশাল্লাহ। আরেকটা দাও, দেখাও, আরেকটা দেখাও, আরেকটা দেখাও এবার, আরেকটা ডিজাইন দেখাও এবার ইনশাআল্লাহ। আর বোনরা, আমি সবসময় একটা কথা প্রথমেই বলি আপনাদেরকে, এখনও বলি বোন, আমরা প্রত্যেক দিন আপনাদের জন্য অফার দেই। প্রত্যেক দিন আমাদের দামি দামি শাড়িতে আপনারা অফারের প্রাইসে পাবেন ইনশাল্লাহ। তো অবশ্যই আমরা কিন্তু প্রতিদিন আমাদের ভিডিও আপলোড করা হয় আমাদের চ্যানেলের মধ্যে। আপনি অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করে রাখেন, তাহলে আমাদের প্রত্যেক দিন আপডেট ধামাকা অফারগুলো আপনি দেখতে পারবেন, ভিডিও দেখতে পারবেন এবং নিতে পারবেন ইনশাল্লাহ। এই জন্যই বলি যে দ্রুত আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করে রাখেন এবং আমাদের যত যে শাড়িটাই অফারটা ভালো লাগবে ঝটপট নিয়ে নেবেন। যেটা আজকের প্রাইস থাকবে ধামাকা অফার, যে শাড়ির প্রাইস হচ্ছে জায়গা বিশেষ 10 থেকে 15,000 টাকা, ওই শাড়ি আজকে আপনাদেরকে অফার দিয়ে দিব ইনশাল্লাহ। শাড়ি দেখেন, শাড়ি আজকের শাড়ি সব নতুন বেনারসি কাতান, নতুন বেনারসি কাতান, এগুলো সব বেনারস থেকে আসে।
ওহ, এটা কি করছে? এটা ব্লু কালার, সেলফের কাজও আছে এটার মধ্যে। I high রে, কালারটা কি করছে এটা, ডিজাইনটা একটু কাছ থেকে দেখাও যে কতটা সুন্দর ডিজাইন করছে। এই যে দেখেন সাচ্চা জড়ি দিয়ে কাজগুলো দেখেন, পাড়ের মধ্যে কত সুন্দর পিটানো কাজ করা আছে, আঁচল, পাড়, বডি প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে। একটা ব্লাউজ পিস দেখা দিও তো, একটু একটু ব্লাউজ পিস দেখা দাও একটার।
ব্লাউজ দেখলে তো মনটা জুড়ে যাবো, এত সুন্দর ব্লাউজ, অনেক গর্জিয়াস ব্লাউজ।
হ্যাঁ, অনেক গর্জিয়াস মাশাআল্লাহ। I high রে, আসলেই তো এই ব্লাউজ পিসের দামই তো আছে মনে করো 5000 টাকা, যদি এটা তৈরি করা মানে যখন না বানাবে।
ব্লাউজের দামই 5000 টাকা।
হ্যাঁ, এটা অনেক দামি ড্রেস এই শাড়িগুলা ইনশাআল্লাহ। এটা কি কলিজা মেরুন কালার?
কলেজা মেরুন।
I high, এই শাড়িটা আরো সুন্দর, আরো সুন্দর। আরে বোনরা, মানুষে 10-12টা ডিজাইন নিয়ে ভিডিওতে আসে, আর আমরা হাজার হাজার ডিজাইন নিয়ে ভিডিওতে আসি। দেখেন তো এত সুন্দর ডিজাইন, পাড়ের ডিজাইনটা দেখছেন, দুই পাশে দুই রকম ডিজাইন পাড়ের, খুব সুন্দর ডিজাইন, খুব সুন্দর আনকমন ডিজাইন, খুবই সুন্দর, খুবই সুন্দর শাড়ি। ঠিক আছে, আচ্ছা আমরা কি প্রাইসটা কি আজকে ধামাকাটা বলে দিব আপনাদেরকে?
আর একটু পরে বলি আমার কাছে
একটু পরে বলবো। আচ্ছা ঠিক আছে, আর 2-3টা শাড়ি দেখানোর পরে বলতেছি। পুরো ভিডিও শেষ পর্যন্ত দেখবেন ইনশাআল্লাহ বোন। আজকে আমাদের এই ভিডিওতে 500 টাকা থাকবে, 1000 টাকা থাকবে এবং থাকবে বেনারসির মধ্যে ধামাকা অফার ইনশাআল্লাহ, যেটা কোনোদিন পান নাই এত বড় অফারটা। এটা গ্রিনের মধ্যে, বটল গ্রিনের মধ্যে ডাবল পার করা থাকবে, খুব সুন্দর থাকবে। এই শাড়িটার প্রাইসও থাকবে আজকে ধামাকা অফার। আরেকটা দেখাও, আজকে একের পর এক শুধু খুলতেছি, আমাদের শাড়ি তো অল্প কিছু না, প্রচুর কালেকশন। একটু লাইট কালার দেখাই, বেনারসির মধ্যে লাইট কালার, যে বউ ভাতে আমি বউকে দিব বা আমি পার্টি অনুষ্ঠানে পরে যে যাবো ইনশাল্লাহ, এই শাড়িগুলো পরতে পারবেন। এটা লাইট কালারের মধ্যে, লাইট পেস্ট কালারের মধ্যে মাশাল্লাহ, সম্পূর্ণ পেস্টেল টাইপের কালার, পেস্টেল টাইপের কালার মাশাল্লাহ, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে লাল টকটকে সিঁদুর লাল, টকটকে সিঁদুর লাল দেখেন, I high রে, এটা বউকে পাঠাবেন, বউ খুশি হয়ে যাবে। বউর বাড়িতে লাগেজে পাঠাবেন এই শাড়ি, বউ মনে করবে, বউর ফ্যামিলি মনে করবে, মনে হয় আপনি মিনিমাম 15,000 টাকা দিয়ে এই শাড়িটা কিনে দিচ্ছেন, কিন্তু আমাদের থেকে অফারে পাচ্ছেন আপনি। আপনার টাকা সেভ আপু, আপনার টাকা সেভ। আপনি বাইরে থেকে ঠকে আসবেন, আমাদের কাছে আসলে ইনশাল্লাহ ঠকবেন না বোন আমার। আপনি যে টাকাটা সেভ করবেন ওই টাকাটা দিয়ে আপনি অন্য কিছু কিনতে পারবেন, কসমেটিক কিনতে পারবেন, ওই টাকা দিয়ে আপনি থ্রি পিস কিনতে পারবেন, ওই টাকাটা দিয়ে আপনি যাবতীয় বোর অন্যান্য গহনা কিনতে পারবেন।
গহনা
ঠিক আছে, এটা হচ্ছে পিচ কালারের মতো, light peach colour, peach golden colour, আর এটা হচ্ছে মেরুন কালার। তো আমরা আজকে প্রত্যেকটা এই বেনারসি কাতান শাড়ি আজকের ভিডিওর special offer, special offer, special offer, যে শাড়ির দাম 10 থেকে 15,000 টাকা পিওরের বেনারসি কাতান শাড়ি, এই শাড়ি আপনাদের জন্য দিচ্ছি, আমরা দিচ্ছি মাত্র 5500।
5500 টাকা, 5500।
কত টাকা দিলাম? 5500 টাকা অফার দিলাম। তো বোন ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, আজকে 500 টাকার অফার থাকবে, 1000 টাকার অফার থাকবে, বেনারসি শাড়ি থাকবে 5500 টাকা অফার। যে বেনারসি শাড়ি 10,000 15,000 টাকা দাম, এই বেনারসি কাতান শাড়ি দিচ্ছি মাত্র 5500 টাকা, 5500 টাকা অফার থাকবে। পিওরের ম্যাজেন্ডা কালার, সম্পূর্ণ গর্জিয়াস কাজ, লতা ডিজাইনের মধ্যে মাত্র 5500 টাকা অফার ইনশাআল্লাহ। জলদি করে নেন, যারা বিয়ের জন্য বউকে দিবেন, বিয়ের জন্য বেনারসি কাতান শাড়ি চাচ্ছেন, আমাদের এই অফারের শাড়িগুলো নিয়ে নেন। আমরা 10-15 হাজার টাকা দামের পিওরের বেনারসি কাতান শাড়ি 5500 টাকা অফার দিয়ে দিচ্ছি আপনাদেরকে ইনশাআল্লাহ। আসবেন কোথায়? আমাদের দোকানের ঠিকানা তো ক্যাপশনে দেওয়া আছে, আমিও মুখে বলে দিই আপনাদেরকে।
দোকানের ঠিকানা হচ্ছে বোন ঢাকা এলিফ্যান্ট রোড, নূর ম্যানশন মার্কেটের দোতলায়। যেটা নূর ম্যানশন মার্কেটের দোতলায় আসলে 20 নাম্বার দোকান। আমাদের দোকানের নাম হচ্ছে রাজকন্যা শাড়ি, রাজকন্যা শাড়ি। আর 20 নাম্বার দোকান নূর ম্যানশন মার্কেটের দোতলাতে। এ দোকানে আসলে এই অফারটা পেয়ে যাবেন। দ্বিতীয়ত আপনারা আমাদের চারতলায় গেলেও কিন্তু আমাদের এই অফারটা পাবেন।
পাবেন
এটা মিষ্টি কালারের মধ্যে, এটার প্রাইসও থাকবে মাত্র কত টাকাতে?
5500,
মাত্র 5500 টাকা অফার থাকবে। ধৈর্য সহকারে পুরো ভিডিও দেখেন। আমরা 500 টাকার অফার দেখাবো, 1000 টাকারও অফার দেখাবো আজকে। আগে বেনারসি শাড়িগুলো দেখানি আপনাদেরকে, পিওরের সব বেনারসি শাড়িগুলা 5500 করে অফার। I high রি, কি করছে এটা? ফিরোজা কালার কত সুন্দর, মিডিয়াম পাড়ের মধ্যে অনেক সুন্দর, স্ট্যান্ডার্ড পার, স্ট্যান্ডার্ড সাইজের পার। এটাও সুন্দর, এটা পিঙ্ক কালার, মিষ্টি পিঙ্কের মধ্যে 5500 টাকা। মাছি বুটা ডিজাইন, হাজার বুটি ডিজাইন, মাশাল্লাহ খুবই সুন্দর। আঁচল দেখেন, পার দেখেন, গ্লেজ দেখেন, 22 ক্যারেট গোল্ড, মাশাল্লাহ। মাত্র দিলাম, ঠিক আছে।
5500,
এই যে ল্যাভেন্ডার, লাইট ল্যাভেন্ডার কালার, এটা হচ্ছে হালকা লাইট ল্যাভেন্ডার কালার। আরে কালারগুলোই তো পাবেন না, টাকা পয়সা তো অ্যাভেলেবেল থাকবে পকেটের মধ্যে, এসব কালার মিলাতে পারবেন না বোন। টাকা পয়সা দিয়ে সবসময় কিছু হয় না। 5500 টাকা অফার, ঠিক আছে। লালটা খোলার পর আর খুলবো না, এরপর আমরা আপনাদেরকে 500 অফারটা দেখে দিব ইনশাল্লাহ। এটার প্রাইসও থাকবে মাত্র 5500 টাকা অফার। এবং কত সুন্দর পার আঁচল, বোন নেন, বোন নেন, আপনারা জিতবেন ইনশাল্লাহ। তো এখন আমরা 500 টাকায় অফারে চলে যাব। মাত্র কত টাকা অফারে যাব?
500 টাকা।
500 টাকা অফারে যাব। যে কাতান শাড়ি বাজারে বিক্রি করে 1500-1600 টাকা, এই শাড়ি দিব আপনাদেরকে মাত্র 500 টাকা অফার। এই যে খুলে ফেললাম মাত্র 500 টাকার অফারগুলা। যার যেটা লাগে অনলাইনে অর্ডার করে ফেলেন, ভিডিওর ক্যাপশনে নাম্বার দেওয়া আছে, অ্যাড্রেস দেওয়া আছে। এটা মিষ্টি কালারের মধ্যে এবং সিলভার কালার সাচ্চা জরি কাজ করা, এটার প্রাইসও থাকবে মাত্র 500 টাকা অফার। 1500-1600 টাকার কাতান শাড়ি মাত্র 500 টাকা অফার। এই যে দেখেন পূজার জন্য এটা নিতে পারেন। এটা হচ্ছে কি আপনার সাদা লাল, খুবই সুন্দর কম্বিনেশন, ঠিক আছে। তারপর যারা পয়লা বৈশাখী ভিডিওটা দেখবেন আমাদের পয়লা বৈশাখী নিতে পারবেন। যারা যে আমি আমার শখ ভাইয়া সাদা লাল শাড়ি পরবো আমি, এই শাড়িটা নিয়ে নেবেন। এটা সব সময়ের জন্যই পারফেক্ট সাদা লাল কালার। এটা দেখেন, এটা হচ্ছে জলপাই কালার, মার্শাল্লাহ। জলপাই কালারের সাথে আপনার রোজ গোল্ড কালার জরি সুতার কাজ করা। এটার প্রাইসও থাকবে মাত্র 500 টাকা, মাত্র 500 টাকার offer, special offer, special offer, মাত্র 500 টাকা। এই যে দেখেন জাম কালার, এটা জাম কালার, এটা 1500-1600 টাকার কাতান শাড়িটা মাত্র 500 টাকায় পাচ্ছেন। জাম, উফ, পুরাই ফাটাফাটি, হ্যাঁ পুরাই ফাটাফাটি, মাত্র 500 টাকা।
ফাটাফাটি।
এই যে দেখেন golden colour, light cream golden, এটা হচ্ছে লাইট ক্রিম গোল্ডেন, মাশাল্লাহ সর্বনাশ কালার বোন। এই কালেকশনগুলো একটা হলো নেন, নিজে পরবেন, নিজের জন্য নেন ইনশাল্লাহ। 500 টাকার ব্যাপার। একটা পার্টি ফাংশনে এই শাড়ি পরে গেলেও সবাই জিজ্ঞেস করবে, কিরে বান্ধবী কত দিয়ে কিনছিস রে এই শাড়িটা, 2000 টাকা না 2500 টাকা? তখন বলবেন 500 টাকা। আপনার বান্ধবী অবাক হয়ে যাবে যে কত কম প্রাইসে পেলি এটা, মাত্র 500 টাকা অফার। এটা হচ্ছে রেড মেরুন, ঠিক আছে, 500 টাকা অফার। এটা দেখাও, আর হায় রে মিষ্টি কালার, মিষ্টি কালার, এটা খুব সুন্দর কালার মাশাআল্লাহ, এটাও সুন্দর। এটার প্রাইসও 500 টাকা থাকবে, মিষ্টি কালারের মধ্যে মাশাআল্লাহ, মাত্র 500 টাকা দাও। আর আমরা 1000-এর যে শাড়িটা দেখাবো অফার, ওইটা খুইলো না, ওইটা জাস্ট বাজে বাজে দেখিয়ে দিব, ঠিক আছে? মাশাআল্লাহ, এটাও সুন্দর, এটার প্রাইসও থাকবে 500 টাকা, বটল গ্রিন। এবং এটা হচ্ছে লাইট জাম কালার। বোন আজকের শাড়িগুলো খুবই অসাম, খুবই অসাম বোন। এগুলা মিস করলেই আপনি বড় কিছু থেকে বঞ্চিত হয়ে গেলেন, বড় একটা অফার থেকে বঞ্চিত হয়ে গেলেন। কারণ এই শাড়িগুলোর প্রাইস হচ্ছে জায়গা বিশেষ 1500-1600 টাকা সেল করে, আমরা 500 টাকা দিলাম। যেমন এটা হচ্ছে মেহেদি, মেহেদি গ্রিন, খুব সুন্দর মাল্টি মিনাকারি কাজ করা, পুরোটার মধ্যে কাশ্মীরি সুতার ডিজাইন আছে। এই যে দেখেন মেরুন, মাত্র 500 টাকার স্পেশাল অফার। এবার দেখাবো আপনাদেরকে 1000 টাকার অফার। যে শাড়ির দাম হচ্ছে 4000-5000 টাকা, ওই শাড়ি দিব আপনাদেরকে মাত্র 1000 টাকা অফার। এই যে এই শাড়িগুলোর প্রাইস থাকবে মাত্র 1000 টাকা।
1000।
যে শাড়ির দাম হচ্ছে 4 থেকে 5000 টাকা, কাতান শাড়ি, পিওর কোয়ালিটির সাউথ কাতান, কাঞ্চিপুরম কাতান, সব কাতান শাড়ি আছে, মাত্র পাচ্ছেন 1000 টাকা অফারে, 1000 টাকা অফারে। এসব সুযোগ মিস করে না, আঁচলের টার্সেল থাকবে প্রত্যেকটার সাথে, 1000 টাকা। যে শাড়ির দাম বাজারে 3500, 4000, 5000 টাকা সেল করা হয়, এক এক দোকানে নানান দোকানে নানান রকম প্রাইসে বিক্রি করে, কিন্তু আমরা আপনাদেরকে ঠকাতে চাই না বোন, আমরা আপনাদেরকে অফার দিতে চাই, তো দিয়ে দিলাম 1000 টাকা এই শাড়িগুলো অফার, 1000 টাকায় পাচ্ছেন। এক্ষুনি অনলাইনে অর্ডার করে ফেলেন, ভিডিওর ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, প্লাস আমাদের দোকানের ঠিকানাও দেওয়া আছে। মাত্র 1000 টাকা অফার, ভিডিওর ক্যাপশনে নাম্বার প্লাস ঠিকানা দেওয়া আছে। আমি বারবার বলে দিচ্ছি যাতে বোনরা বুঝতে পারেন, সহজ হয় আপনাদের জন্য। আর অবশ্যই বোন আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনার সুবিধা, আপনি প্রত্যেক দিন আমাদের অফারগুলো দেখতে পারবেন। আমাদের ইউটিউব চ্যানেল এখনই সাবস্ক্রাইব করে রাখেন, সাবস্ক্রাইব করলেই আপনি আমাদের প্রত্যেক দিন অফারের ভিডিওগুলো দেখতে পারবেন, কম প্রাইসে ভালো জিনিস নিতে পারবেন। 1000 টাকা এগুলো সাহেব অফার। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।